আলহামদুলিল্লাহ। দেখেন ওয়ান ডোর পাওয়ার, একবারে ফ্রেশ। একটা জিনিস সেটা হচ্ছে আমরা কোনো কোনো অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি রাখি না, অ্যাক্সিডেন্ট আর পেপারসের ব্যাপারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় বন্ধুরা ভালো আছি। আমাদের ভিডিওতে আজকে টয়োটা রাম থাকবে। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আর একটি নাম্বার থাকবে, সেটাও থাম্বনেলে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের যে বিডি কার পয়েন্ট চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অবশ্যই ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্য ভাইকে ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিতরে যে গাড়িটি নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার টয়োটা রাম। এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, অল অপশন অটো, তেলের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই, প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। চারটা চাকায় আপনি নতুন পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জিনিস, হেডলাইট গুলো দেখেন, শো গ্রিল দেখেন, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এখানে যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে অরিজিনাল কালার, এগুলা এগুলা কিন্তু কোনো কালার হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, তেলের গাড়ি। হ্যাঁ, এগুলা দেখেন, আপনি হেডফোনটা দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন সাইড গুলা, আপনার টয়োটা রামের যে অরিজিনাল যে রেঞ্জেট সেটাও কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। দেখেন বেজ ইন্টেরিয়র অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। টয়োটা রাম আমাদের কাছে আরেকটা আছে সাতের মডেল, আর এটা হচ্ছে চারের মডেল। যদি রাম নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা আসলে এখানে দুই, আমাদের দুইটা রাম আছে, একটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, আর এটা কিন্তু ওয়ান ডোর পাওয়ার, হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার আছে, একবারে ফ্রেশ। দেখেন টয়োটা রামের পিছন সাইডটা দেখেন একবারে ফ্রেশ, অরিজিনাল গ্লাস, এগুলো প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। আপনি জাপান থেকে যে গাড়িটা আসছে এরপরে সেই স্টিকারটাও কিন্তু এখানে রয়ে গেছে। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই পয়েন্টগুলো একটু দেখা দাও। একটা জিনিস সেটা হচ্ছে আমরা কোনো কোনো অ্যাক্সিডেন্ট কোনো গাড়ি রাখি না, অ্যাক্সিডেন্ট আর পেপারসের ব্যাপারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আপনারা যে কোনো ভাবে দেখে নিতে পারবেন। দেখেন সাইড গুলা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন ওয়ান ডোর পাওয়ার একবারে ফ্রেশ। দেখেন চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, হ্যাঁ, সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। টয়োটা রামের যদি আউটসাইডের লুকটা একটু দেখাই দিই, দেখেন ভিউটা। বন্ধুরা, এখন আপনাদের টয়োটা রাম দেখা দিচ্ছিলাম। এটার মডেলটা হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, all option auto, all option auto একটি গাড়ি, আর তেলের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনে আছে। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখে তারপর দামের ব্যাপারে ইনশাআল্লাহ কথা হবে। আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু দাম কমায় রাখা যাবে। সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে, এসে গাড়ি দেখে তারপরে কথা বলতে হবে। অনেক যেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় যেটা, অনেক ভাই প্রবাসে থাকেন, আসলে তারাও দামের ব্যাপারে কথা বলে, তাদের উদ্দেশ্য বলবো আপনি অবশ্যই প্রতিনিধি পাঠাবেন, একজন প্রতিনিধি পাঠালে গাড়ি দেখার পরে তারপরে দামের ব্যাপারে কথা বলবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক, আর সবাই পাঁচ টাইম নামাজ জামাতের সাথে আদায় করবেন। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।